আমরা যারা নিজেদেরকে ভালোবাসি, পরিবারের সবাইকে খুব ভালোবাসি, তারা সবসময় চায় পরিবারের সবাই যেন সুস্থ থাকে। তাই সপ্তাহের 5টা দিন যদি আমরা নিয়ম মানি, দুদিন একটু নিয়ম ভাঙতেও ভালো লাগে। একটু চটপটা খেতে ইচ্ছা করলো, তাই ঝটপট বানিয়ে নিলাম চটপটা আচারি আলুর দম। এটা বানানো খুব সোজা, খেতে অসাধারণ। আমি এখানে একটু পরোটার সাথে সার্ভ করেছি আর সাথে নিয়েছি অনেকটা পরিমাণে স্যালাড। এইটা বানানোর জন্য খোলা শুদ্ধ আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে খুব অল্প পরিমাণে ঘি দিয়ে আলুগুলো দিয়ে দেব। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ছেড়ে যাবার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। চলুন তাহলে আগে আগে দেখি রেসিপিটা কত সহজে বানানো হচ্ছে। এখানে আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি, সেইটা আলুর মধ্যে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিলাম কালারের জন্য। আমি এখানে অন্য শুকনো লঙ্কা ব্যবহার করছি না, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো আমার সব বাড়িতে বানানো। শুকনো খোলাতে একটু সেকে নিয়ে আমি সব মশলা বাড়িতে গুঁড়িয়ে নিই, এতে তরকারির স্বাদ অসাধারণ হয়। এরপর সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো সস। আমি এখানে নিরামিষ সসটা ব্যবহার করছি, যার মধ্যে পেঁয়াজ রসুন থাকে না, তাহলে এই তরকারিটাও নিরামিষই হবে। এখানে আমি খুব সামান্য জল অ্যাড করেছি যাতে মশলাগুলো ধরে না যায়। এরপর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো আর একটু পাঁচফোড়নের গুঁড়ো। সমস্ত উপকরণকে আর একবার ভালো করে মিশিয়ে নিয়ে যখন গ্রেভিটা পুরো শুকনো হয়ে যাবে, এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দিতে হবে। আলুটা অল্প সিদ্ধ হতে লাগবে। দেখুন এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা কমে এসেছে। আমরা কয়েকটা আলু এখানে একটু স্ম্যাশ করে দেব, তাতে করে গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে। সব শেষে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। এটা অপশনাল, আপনারা যদি পছন্দ করেন তবেই দেবেন, নয়তো দেওয়ার প্রয়োজন নেই। এটা লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগে। ধন্যবাদ।